বাংলাদেশ ভেঙে পৃথক হিন্দু দেশ ফর্মুলা বাতলে দিলেন প্রাক্তন সেনাকর্তা। এমন শিরোনামে গত 5 ডিসেম্বর 2024 সংবাদ প্রকাশ করে ভারতের the Hindustan Times পত্রিকা। এই সংবাদ প্রকাশের পর থেকেই বাংলাদেশে উঠে তীব্র নিন্দার ঝড়। বাংলাদেশের আপামর জনসাধারণ সবাই করছেন প্রতিবাদ। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন বলছে, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের ঘটনায় ভারতে সরব হয়েছে অনেকেই। এই আবহে এবার বাংলাদেশ ভেঙে বাঙালি হিন্দুদের জন্য এক পৃথক হিন্দু দেশ তৈরির ফর্মুলা দিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন প্রাক্তন সেনাকর্তা general GD Bakshi. General GD Bakshi সেই পোস্টে একটি ছবি আপলোড করেছেন। তাতে দেখা যাচ্ছে বাংলাদেশের মানচিত্রের উত্তর দিক দিয়ে একটি কালো রেখা আঁকা। বাংলাদেশের উত্তর অংশকে সেখানে একটি পৃথক দেশ হিসেবে দেখানো হয়েছে, তার নাম হিন্দু দেশ। মূলত রংপুর দিনাজপুর এলাকা নিয়েই সেই পৃথক দেশ গঠনের ফর্মুলা দিয়েছেন অবসরপ্রাপ্ত এই মেজর জেনারেল।